নদিয়ার শান্তিপুরের গোবিন্দপুরের বাসিন্দা ডাক্তার কৃষ্ণপদ বৈরাগীর সাত বছরের কন্যা প্রকৃতি বৈরাগী ইতিমধ্যেই তার প্রতিভা নিয়ে নাম তুলে ফেলেছে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে মাত্র এক মিনিট এক সেকেন্ড সতেরো সেকেন্ডে একশো পঁচানব্বইটি দেশের জাতীয় পতাকা চিহ্নিতকরণ করে রেকর্ড করেছে সে শান্তিপুর পাবলিক স্কুলের প্রথম শ্রেণী ছাত্রী প্রকৃতি বয়স সাত বছর বাবা ডাক্তার কৃষ্ণপদ বৈরাগী হোমিওপ্যাথিক হেলথ অফিসার মা ডাক্তার স্বপ্না সরকার পূর্ব বর্ধমানে স্কুল হেলথ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত পরিবার সূত্রে জানা গিয়েছে বিভিন্ন দেশের জাতীয় পতাকার প্রতি প্রকৃতির উৎসাহ তৈরি হয় মাত্র দু বছর বয়স থেকেই ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম তুলতে পারায় স্বাভাবিকভাবেই খুশি পরিবার সরকার এই মেয়ের কৃতিত্ব কিভাবে সূচনা হলো সেগুলো ছোটবেলা থেকেই খেয়াল করতাম যখন ওর দু বছরের মতো বয়স তখন থেকেই ও যে কোনো দেশের পতাকা দেখলেই জানতে চাইতো সেগুলোর প্রতি ইন্টারেস্ট দেখাতো তো কোথাও ছবি দেখলে জানতে চাইতো এটা কোন দেশের পতাকা তো এইভাবে চলতে চলতে তো দেখলাম যে ও অনেকগুলো পতাকায় ও না দেখে ছোটবেলায় যেগুলো জিজ্ঞাসা করতো পরবর্তীতে জিজ্ঞাসা করলো না দেখেই বলে দিতে পারতো যে এই এটা কোন দেশের ফ্ল্যাগ তো পরবর্তী অবস্থায় আমরা চেষ্টা করলাম যে ওর যেহেতু ইন্টারেস্ট আছে বাইরে থেকে বিভিন্ন ফ্ল্যাগগুলো কিনে সেগুলো ওর যাতে আইডেন্টিফাই করতে সুবিধা হয় ইভেন যখন আমি খাওয়াতে বসতাম তখনও ওর সঙ্গে আমাকে সব ফ্ল্যাগের কার্ডগুলো দেখিয়ে দেখিয়ে ওর সঙ্গে আমাকে খেলতে হতো আর খাওয়াতে হতো এটাই ওর থেকে পছন্দের আর কি গেম ছিল তো তারপরে আমাকে জিজ্ঞাসা করতো যে মা আমাকে এটা কোন ফ্ল্যাগ এটা কোন ফ্ল্যাগ এবং সেটাকে আমাকে পরবর্তীকালে আবার ওকে ধরতে হতো তবে ওর খেলাটা কমপ্লিট হতো আর কি তো এইভাবেই চলতে চলতে দেখলাম যে এক সময় ওর অনেকটাই রক্ত হয়ে গেল ওর ওর ইন্টারেস্ট দেখে তখন আমরা বিভিন্ন ম্যাপ থেকে শুরু করে যা যা পাওয়া যায় আর কি ম্যাপোলজি যেগুলো এখন অনলাইনে অ্যাভেলেবেল সেগুলো আমরা নিয়ে এলাম বাড়িতে এবং ম্যাপোলজি আনার পরে আমরাই আশ্চর্য হয়ে গেলাম যে দু একবার দেখিয়ে দেওয়ার পরে ওর টোটাল ম্যাপোলজিটাই নিজের মতো করে সুন্দরভাবে বলতে পারছে আর তারপরে গ্লোভ যেটা বাড়িতে রয়েছে ও মোটামুটি নিয়ে ও বাবাকে জিজ্ঞাসা করতো আমাকে জিজ্ঞাসা করতো তো নিজে নিজে সবসময় গ্লোভটা নিয়ে খেলতো খেলতে খেলতে দেখলাম ওই গ্লোভটা টোটালটা ও যেখানেই জিজ্ঞাসা করা হোক না কেন ও একবারে পয়েন্ট আউট করে ও বলে দিতে পারে যে কোন কান্ট্রি কোথায় গেছে কোন আইল্যান্ড কোথায় গেছে ইভেন ও ফোনে বিভিন্ন অ্যাপ থেকে যেখানে ব্ল্যাঙ্ক কোনো ম্যাপ রয়েছে তো ওকে পয়েন্ট আউট করে দিলে ও বলে দিতে পারে যে এটা কোন আইল্যান্ড বা কোন দেশ তো এইভাবেই চলছে আর কি আগামীতে কিছু পরিকল্পনা রয়েছে আগামীতে পরিকল্পনা রয়েছে এই এখন ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে ও ফার্স্টেস্ট চাইল্ড নমিনেট হয়েছে ওর এরপরে আমরা নিমকা বুক অফ ওয়ার্ল্ড গিনেস বুক অফ ওয়ার্ল্ড এইগুলোতে চেষ্টা করছি যাতে ও কিছু করতে পারে কি নাম বলেন আপনার আমার নাম ডক্টর